আমাদের কুমিল্লার ভাষাটা কথা আছে, ভাত খাই তো ভাত পায় না, সালন সালন করে। সালন মানে হচ্ছে তরকারি। আচ্ছা, ভাবা যায় যে ধরেন ইরানের সামনে আরব রাষ্ট্রগুলো এককভাবে লড়াই করার মতন একটা সাম আপনি সৌদির নাম অনেকে বলতে পারেন, কাছাকাছি লেভেলে আছে, তবে ইরানের মতন না। বিশ্বব্যাপী ইরানের জন্য যে ভালোবাসা, এটা সৌদিতে কিন্তু নাই, মানে সৌদির যুবরাজ্যের জন্য নাই। সবাই মনে করে এরা স্পন্সর এবং কি এরা পশ্চিমাদের স্বার্থগুলোকে এখানে বাস্তবায়ন করছে। তো সেই রাষ্ট্রগুলোর মধ্যে যে দেশটা, এটা নাম হচ্ছে কাতার। কাতারে ঘটনা করানোর পর ইরান কিন্তু বলছিল যে ভাই, এটা তোমাদের তো অন্য কোনো স্থাপনায় মারছি না, কোনো ভবনে না, কারে মারছি? এই মানুষগুলা গতকালকে আমার দেশে গিয়ে ঢুইকা এরকম ঘটনা ঘটাইছে, সেখানে অনেকগুলো মানুষ শাহাদাত বরণ করছে। সো তারা তো একটা উত্তর জবাব তাদের কঠোরভাবে দেওয়া উচিত। তো আমরা তোমার দেশে থাকা বা পাশে থাকা অথবা সামহাও যেখানে থাকা, সেখান থেকে আমরা আপনার কি বলা হয় যে ইরান তার অভিযান চালিয়ে যাবে। এখন এই ঘটনার পর কাতারের যে পররাষ্ট্রমন্ত্রী আছে ইয়া হাবিবি, হ্যাঁ কি বলে মনে হয় সে নিজেও জানে না, আমার কাছে আশ্চর্য লাগছে তার বক্তব্যটা। দেখেন, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটিতে যখন বিমান হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা রেশ কাটেনি, কথা বলতেছে তারা। তারপর হচ্ছে যে আপনার আহ মানে কিভাবে ইরানের বিরুদ্ধে লড়াই করবে সেই ধরনের একটা প্রস্তুতির চেষ্টা করতেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলছে যে আল উদুদ ঘাঁটিতে আইআরজিসির হামলা কাতারের সার্বভৌমত্ব, তারপর হচ্ছে যে আকাশসীমা, তারপর হচ্ছে জাতিসংঘ, এই যে সনদগুলো আছে সেগুলার লক্ষণ, বুঝতে পারছেন? আর এতদিন যে ইরানের উপর মারতে আছে, গাজার উপর মারতে আছে, এগুলাতে এই লক্ষণ টক্ষণ গাড়ি ঘোড়া আইন কানুন এগুলা নিয়ে কিন্তু আসে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এবারে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে যাচ্ছে বিশ্বের মধ্যে। এর কয়েকটি কারণ অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। আমার মনে হয় না এই যুদ্ধ কখনো আর থামানো সম্ভব। দেখুন, পর্যায়ক্রমে এবারে বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্রগুলো যুদ্ধের সাথে জড়িয়ে পড়ছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, যুক্তরাষ্ট্রের প্রশাসন ইরানের উপর বিমান হামলা করে তারা কাতারে গিয়ে আত্মগোপন করেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং বিশেষ সূত্রে ইরান জানতে পেরেছে এ কথা, এবং এরপর তাদের অবস্থানকে লক্ষ্য করে ইরান মিসাইল হামলা করেছে কাতারে। এখানে ইরানের দোষটা কোথায়? ইরান তো তার সার্বভৌমত্ব রক্ষার জন্য শুধুমাত্র তার প্রতিপক্ষকে লক্ষ্য করেছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ইরান কিন্তু সরাসরি কাতারকে লক্ষ্য করে নাই। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আর বেশি কথা বাড়াতে চাচ্ছে না, চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনার বাকি অংশ এবার আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দা থেকে দেখে আসি।
মুখপাত্র বলছেন কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের সফলভাবে মোকাবেলা করছে। কার ক্ষেপণাস্ত্র আটকাইলা যেটা মারলো? আমি আজকে যদি দেখতাম কাতারের যে কোনো একটা জায়গা, সাধারণ বাজার টাজার ধরেন এখানে আছে, বা সাধারণ অ্যাপার্টমেন্ট ভবন বিল্ডিং টিল্ডিং, সেখানে কাতারের বিরুদ্ধে একটা ক্ষেপণাস্ত্র মারলো, এটা ইরান ঠিক করতে পারে না, এটা আমি মাইনে নিব। কিন্তু আপনার ইসরায়েলের বিরুদ্ধে যখন আমরা লড়াই দেখছি সেখানে কাতার নীরব, ইসরায়েল খেলতেছে। আবার যখন আবার এই কি বলা হচ্ছে, এখন যখন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু করলো তখন কিন্তু কাতার ইসরায়েলিদের পক্ষে টেকনিক্যালি অবস্থা, মানে জনগণ না সরকারের একটা বড় অংশ এই কাজগুলা করে। তো তার বক্তব্য সে নাকি ইরানে অভিযানের ক্ষমতা রাখে এবং স্পষ্ট আগ্রাসনদের সাথে সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখে। কাতার এই পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে কোন রকম, বিশ্বাস করেন আমার কথা, অনেকে তো বিশ্বাস করতে পারেন অনেকে করতে পারেন না, কোন ধরনের উপকার কিন্তু ওইভাবে করে নাই। আহ বরঞ্চ যে কয়েকটা খারাপ কাজ করছে, বীরদের যে একটা প্রধান এলিট ব্যুরো টিম ছিল, আপনাদের খেয়াল আছে তো, তাদেরকেও কাতার নিজেদের দেশ থেকে বের করে দিছে। কারণ ওই যে ইসলি আব্বা বলছে যে যাও এখন তুমি আহ এটা করো। তো যাই হোক, তারপরে কথা হচ্ছে যে বলছে কি যে আমরা কাতার রাষ্ট্রে আন্তর্জাতিক আইন অনুসারে এই স্পষ্ট আগ্রাসনের সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখি দিয়ালা। ভাই আমি কইছি যে যদি কখনো আবাবিল পাখি আসে অথবা যদি কখনো এমন সিচুয়েশন হয়, তাহলে সেক্ষেত্রে মানুষের ইসলামিক রাষ্ট্রগুলোর নেতাদের পিছনে পিছনে ঘুরা জুতার তলা খয়বাদ দিয়া দরকার ছিল যে প্রযুক্তি আসতেছে আমরা এগুলোকে ডেভেলপ করি। আমরা বলতেছি বাংলাদেশ অনেক ডেভেলপ, বাট সামহাও এই ডেভেলপমেন্টগুলো কাতারের মতো একটা রাষ্ট্রের কাছে অনেক কিছু মনে হইতে পারে বা কম মনে হইতে পারে, কিন্তু ইরানের সামনে কাতারের ব্যক্তিগত অবস্থান খুবই দুর্বল। মুখপাত্র আরো বলছেন যে কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের ব্যবস্থাটা, মানে ইরান যেটা মারছে সেটা সফলভাবে গিয়ে পড়েছে। তো কাতারের মধ্যে ঝগড়া করণের কুতকুত্তা শ করছে, এটারও কাহিনী আছে। কাতারের মধ্যে একটা বিশাল অংশ আমেরিকা কিন্তু চালায়, তাও কোনটা আর্মি অবস্থান, ট্রেনিং টুনিং চলতেছে। হ্যাঁ, তো সেইখানে আপনি কাতারের কাছে আমার যেটা মনে হয় যে ইরানের সামনে এসব বক্তব্য দেওয়া ওই যে কাতারের জনগণকে, মারছে যেহেতু জনগণের মধ্যে একটা বিষয়তা আছে, আমাদের সরকার কি করে এটা নিয়ে ধরেন আবার বিরোধী দলের যারা আছে তারা ধরবো, তাই না? কাতার আসলে আমার কাছে মনে হয়, দেখেন আমি আরব রাষ্ট্রগুলোর মধ্যে কয়েকটা সিরিয়াল রাষ্ট্র আছে যেগুলো দেখতে পারি না, ওদের কাতার কিন্তু একটা। আর কাতার যদি যুদ্ধ করতে চায় তো বাবা আসো খেলো তোমরা ইরানের সাথে, আমরা দেখবো। ভালো থাকবো।
আসসালামু আলাইকুম। ইসরায়েলের শাসকরা চরম বিশ্বাসঘাতক এবং একটা বেইমান বলবো এই কারণে যে এত ক্ষয়ক্ষতি হলো ইরানের, ইসরায়েলের হামলায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হামলায়। এখন মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ তার উপর হামলা হয়েছে, যদিও এটা প্রতীকী বলছেন অনেকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেই টাইপের মানুষ সেটাও সহ্য করার কথা না, কিন্তু সেটা সহ্য করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। ইসরায়েলের উপর কোনো বিশ্বাস নেই এবং একেবারে মানে পশুর অধম, ইসরায়েলের শাসকরা পশুর অধম, ওরা মানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়ও তাদের কোনো ইয়ে নেই যে এটাই তাদের ইয়ে, তারা সবসময় আগায় থাকবে, এটাই হচ্ছে তাদের মতিগতি এবং এটাই হচ্ছে নীতি। আর আমাদের আরবের সমস্ত নপুংসক দেশগুলো চেয়ে চেয়ে দেখছে ইরানের এই অবস্থা, ইরানের উপর নির্বিচার এ চালাচ্ছে, মার্কিন ঘাঁটিতে হামলা করছে, সেটা আবার কাতার, ইউএই, সৌদি আরব আবার নিন্দাও করতেছে। এবং তাই না, যখন নাকি আজকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সহ আরো একজন মন্ত্রী বলেছে যে যুদ্ধভঙ্গ করেছে ইরান, আমরা তেহরান কাঁপিয়ে ফেলবো, তখন ডোনাল্ড ট্রাম্প পোস্টে লিখেছেন যে তোমরা বোমা ফেলো না, পাইলটদেরকে ঘরে ফিরতে বলো। কিন্তু তারপরেও আজকে কিছুক্ষণ আগের খবর, ইরানের একটি শহর বিস্ফোরিত, এখনো বোঝা যাচ্ছে না সেখানে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর কি অবস্থা। খবর আসছে যে যুদ্ধবিরতি ভঙ্গ করায় নেতানিয়াহুর উপর বিরক্ত ট্রাম্প। এরকম বিরক্ত তাদের এই ধরনের অভিনয় বহু দেখেছে জাতি। আসলে শেষ পর্যন্ত ঘুরে ফিরে ইসরায়েলের বাইরে আমেরিকা চিন্তা করে না। আচ্ছা, ইসরায়েল বলছে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু। তাহলে আবার ট্রাম্প বলছে ইরানের সরকার উৎখাতে আগ্রহ নেই, ট্রাম্প বলছেন। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো? ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণের শব্দ। তাহলে কি কথা রাখলো? কথা তো রাখলো না। তো এখানে দেখি কি বলছেন। ইরানে হামলা চালিয়ে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর অত্যন্ত বিরক্ত। সম্ভবত তিনি মনে করছেন নেতানিয়াহু বিশ্বাস ভঙ্গ করছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল এই কথা বলেছেন। ইউরোপের ন্যাটো সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির শর্ত ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই তা লঙ্ঘন করায় তিনি ইসরায়েল ও ইরান দুই পক্ষের প্রতি ক্ষুব্ধ। আল জাজিরার প্রতিনিধি লাভেল বলেন, ট্রাম্প ইসরায়েল এবং ইরান উভয়ের উপরেই ক্ষুব্ধ ছিলেন, তবে তার অতিরিক্ত রাগটা যে ইসরায়েলের দিকে ছিল তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি আরো বলেন, ট্রাম্প স্পষ্টতই বেশ বিরক্ত, সম্ভবত নেতানিয়াহু বিশ্বাসভঙ্গ করেছেন এমন বোধ করছেন তিনি। কিন্তু না, ইরানের উপর বেশি, ইসরায়েলের উপর কম কম। এটা হলো একটু মান অভিমান আর কি, হ্যাঁ, যে মানে পিয়ারের দোষ এরকম একটা বেয়াদবি করে ফেলছে সেই কারণে আর কি, সেটা তেমন বড় কিছু না। যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর সমর্থন পেতে ট্রাম্প সোমবার তার সঙ্গে ফোনে কথা বলেন। এরপর ইরানের সমর্থন পেতে কাতারের সহযোগিতা নেন তিনি। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবল বেগে চেষ্টা করেছে যাতে আর বিস্তৃতি না ঘটায়, ঘটলে তার আর নেতৃত্ব থাকবে না, সেটা রাশিয়া বা চীনের হাতে চলে যাবে। ইসরায়েল বলছে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু। কোথায়? ইরানের রাজধানী তেহরানে সর্বশেষ চালানো হামলা নিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর। বিবৃতিতে বলা হয়, ইরানের আগের কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্থাপনা ধ্বংস করেছে। বাহ, কি সুন্দর!
যেহেতু তাহলে এখন এটার আবার শোধ নিতে গেলে তারা আবার মারবে। এই তো আল জাজিরার খবরে বলা হয়, ওই বিবৃতিতে জানানো হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নেতানিয়াহু নতুন করে কোনো হামলা চালানো থেকে বিরত আছেন। বিবৃতিতে বলা হয়, ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে গভীর কৃতজ্ঞতা জানান এবং বলেন দেশটি যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে, তিনি যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়েও আত্মবিশ্বাসী। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। মোট কথা, ইসরায়েলের উপর কোনো বিশ্বাস নাই এবং একেবারে মানে পশুর অধম।
আসসালামু আলাইকুম। ট্রাম্প গত রাতেই ডিক্লেয়ার দিয়েছিল যে উনি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। ওনার ডিক্লারেশনের পর আপনারা অনেকে মার্ক করেছেন কোনো দেশই পাল্টাপাল্টি আক্রমণ করা থেকে বিরত হচ্ছেন না। ইরান বলছে ইসরায়েলকে তোমরা আগে যুদ্ধ বন্ধ করো, ইসরায়েল বলছে ইরানকে তোমরা আগে যুদ্ধ বন্ধ করো। আজকেও সকালবেলায় ইরানের বামসার শহরে একটা বড় হামলা করেছে ইসরায়েল। ইসরায়েল দাবি করছে ইরানও নাকি এই ধরনের হামলা ইসরায়েলের উপর করেছে। এখন কথা হচ্ছে ট্রাম্প নিজেই বিরক্ত হয়ে গেছেন। উনি আজকে রওনা দিয়েছেন ন্যাটোর সম্মেলনে যোগদান করতে ইউরোপে। ওখানে সাংবাদিকদের মাধ্যমে উনি বলতে চাচ্ছেন আমি নিজেই বিরক্ত। ট্রাম্প দুজনের উপরই বিরক্ত। ট্রাম্পের কথা হলো আমি বলেছি যুদ্ধবিরতি করতে, তারপরেও তারা দুই পক্ষই যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কেউই আমার কথা শুনছে না। এমন কথাও ট্রাম্প বলেছে যে আমি বিশেষ করে বিরক্ত ইসরায়েলের উপর। ইসরায়েলকে তার হ্যান্ডেল থেকে বলেছে যে তুমি এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করো। ইসরায়েল কেন তার কথা শুনেনি? ইসরায়েলের উপর ট্রাম্প বিরক্ত হয়ে গেছে। এখন কথা হচ্ছে তাহলে কি যুদ্ধবিরতি হচ্ছে না? আমরা ধরিয়ে নিতে পারি ইসরায়েলের পাশে যদি ট্রাম্প না থাকে তাহলে ইসরায়েলের দ্বারা এই যুদ্ধ চালানো কোনোভাবেই সম্ভব না। আমরা বারবারই খবর পেয়েছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এও জানি ইরান ইচ্ছা করলে এই যুদ্ধ আরো অনেকদিন চালিয়ে যেতে পারবে। তাদের নিজস্ব তৈরি গোলা বারুদ দিয়েই তারা এই যুদ্ধকে ঠেকাতে পারবে বা নতুন নতুন আক্রমণ করতে পারবে। ট্রাম্প বিভিন্ন চাপে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলছেন। এই যে যুদ্ধবিরতির কথা ট্রাম্প বলেছেন, এটা কি কারো চাপে বলেছেন, নাকি উনি এটা মন থেকে চান, নাকি উনি এমন করছেন যে একদিকে বলছেন যুদ্ধবিরতি বন্ধ করো বলে ইরানকে চাপে রাখছে, ইসরায়েলকে চাপে রাখছে, আর ওদিকে ইসরায়েলকে বলছে তুমি চালিয়ে যাও, আমি আছি তোমার পিছনে। এমনটাও হতে পারে, কারণ ট্রাম্প কিন্তু আপনারা মার্ক করেছেন এক একবার এক এক কথা বলেন। একটু আগে উনি যে বয়ানটা দিয়েছেন তার ইউএস এয়ারফোর্স ওয়ানে বসে ইউরোপিয়া ইউরোপে আসার প্রাককালে আল জাজিরার সাংবাদিকের কাছে উনি স্পষ্টত বলেছেন আমি ইরানের সরকার চেঞ্জ চাই না। অথচ গত রোববার দিনই ট্রাম্প বলেছিল ইরানের যদি সরকার চেঞ্জ হয়, ইরানের যদি উন্নতি হয় তাহলে আমি তার পক্ষে আছি। তার মানে ট্রাম্প কি আসলে পাগল নাকি ট্রাম্প আসলে ছাগল? এখন এই প্রশ্নটা সারা বিশ্ববাসীর কাছে আসছে, কারণ সবাই আমরা একটা অস্বস্তি থেকে কেটে উঠেছিলাম যে আমরা হয়তোবা এই যুদ্ধ বিগ্রহ থেকে বেঁচে যাচ্ছি। কাল শেষ রাতে যখন আমি কন্টেন্ট বানাই তখন আমি দেখলাম উনি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। স্বভাবতই সকাল থেকে যুদ্ধ থেমে যাবার কথা, কিন্তু যুদ্ধ থামেনি। দুই পক্ষই উপর্যুপরি হামলা করছে। আজকে বাবলা সালে যে আক্রমণটা করেছে এটা ছিল অপ্রত্যাশিত। ইরান কোথায় আক্রমণ করেছে এখন পর্যন্ত কোনো প্রমাণাদি পাওয়া যায়নি, কারণ আমরা এটা আগেও বলেছি যে ইসরায়েলের কোথাও আক্রমণ হলে এবং ইসরায়েলের কোথাও ক্ষয়ক্ষতি হলে সেটা ইসরায়েল গোপন রাখে। ইরান আজকে ডিক্লেয়ার দিয়েছে তার এই যুদ্ধে প্রায় ছয় শত নিহত হয়েছে এবং প্রায় চোদ্দ হাজারের মতো মানুষ আহত হয়েছেন। ইরান আগে বলেছিল চারশত, আজকে ডিক্লারেশনে ছয় শত।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।